মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয় না, সেটাকে মানুষ করতে হয়। আমরা প্রতি জুম্মাবারে মসজিদে যাই, মসজিদের মধ্যে গিয়ে প্রতি জুম্মায় অনেক সময় হুজুর পিতা মাতার হক সম্পর্কে, সন্তানের হক সম্পর্কে ওয়াজ নসিহত করুন, কিন্তু সেই ওয়াজ নসিহত করার পর সেটা আমাদের দিলের ভিতরে গেঁথে নিয়ে আসি না। বাড়িতে আমরা মসজিদে শুনি, এক কান দিয়ে শুনি, আরেক কান দিয়ে বের করে আসি। তার একটাই কারণ, আমাদের নিজেদের দোষের কারণে। আজকে আমরা সন্তান জন্ম দেই, সন্তান জন্ম দেওয়ার পর যে তার দায়িত্ব কর্তব্য রয়েছে সেটা হয়তো আমরা জানি না। না জানার কারণেই হয়তো আমাদের সন্তানরা বড় হওয়ার পর আমাদের উপর টর্চার করে। বলতে গেছিলাম নারায়ণগঞ্জের এক বৃদ্ধা বাবার কথা। যে ভিডিওটা দেখার পর আমি যে ভিডিওর ভিতরে কথা বলবো সে ভাষাটুকু আমার জানা নেই। কারণ রে ভাই, মা বাবা সবার আছে এই পৃথিবীতে, যার বাবা মামা দুনিয়াতে নাই সে বুঝি বাবা মার কি কদর, আর যারা আছে সে মনে করে এই এই বৃদ্ধ বুড়া বুড়া বেটা, বুড়া বেটা কি, বুড়া বেটা মরেও না, বুড়া বেটা মরতো আমি শান্তি পেতাম, বুড়া বেটি মরতো তাহলে আমি শান্তি পেতাম। এভাবে অনেক সন্তান বলে থাকেন। দেখুন, মা বাবা হারিয়ে যাওয়ার পর বুঝতে পারবেন মা বাবার কি কদর। আমি বাবা হারিয়েছি, বাবার কদরটা আমি ভালো করে জানি, মা আছেন আলহামদুলিল্লাহ। যাই হোক, অধিকার আমি যাচ্ছি না। কথা হচ্ছে এই বৃদ্ধ বাবাকে এমন ভাবে পিটাচ্ছে, এমন রক্তাক্ত করছে, সেই ভিডিওটা দেখার পর যে আমি আপনাদের সামনে কথা বলবো সে ভাষাটুকু আমার জানা নেই। যাই হোক, এমন সন্তান যারা পৃথিবীর বুকে আছেন ভাই, সতর্ক হয়ে যান। এই মা বাবার পায়ের নিচে আপনার জান্নাত, জান্নাত দুনিয়ার বুকে খামায়ে যান, পরকালে গিয়ে কোনো অজুহাত চলবে না, পরকালে বিচার কঠিন। আজকে এই দুই কুলাঙ্গারকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত গ্রেফতার করুন। এরকম সন্তান থাকার চাইতে পৃথিবীর বুকে না থাকা ভালো। তাকে কেন মারা হচ্ছে? শুধু তার সম্পত্তি বন্টন করার জন্য, তার সম্পত্তি, বাবার সম্পত্তি সন্তানদের হাতে তুলে দেওয়ার জন্য। না দেওয়ার কারণে আজকে বাবা রক্তাক্ত হচ্ছে সন্তানদের হাতে। চলুন ছোট্ট একটা স্ক্রিপ্ট দেখে আসি।
দুই ভাই এই যে এবারে মেরে লিখছি, রহিম রে মেরে লিখছি।
হ্যাঁ, মারলে হ্যাঁ, এটা করে কি?
রহিম রে মারছে, কে কে মারছে? এই যে এই যে রহিম রে মারছে, আমার কথা কেউ শোনে নাই। জয় রে সাইফুলে,
হ্যাঁ, আমি মারছি, আমি আমি মারলি।
সাইফুলে মারছে। কোবাই।
একটা স্ক্রিপ্ট দেখিয়েছি, এই স্ক্রিপ্টের ভিতরে অনেক কিছু রয়েছে, অনেক কিছু শিক্ষা রয়েছে। মা বাবাদের বিশেষ করে শিক্ষা রয়েছে। ছোট থাকতে সন্তানদেরকে দিনই শিক্ষা না দেওয়ার কারণে হয়তো সন্তানগুলা আজকে অমানুষ হয়েছে। যদি দিনই শিক্ষা দিতেন তাহলে সন্তানগুলা অমানুষ হতো না।
সন্তানকে মানুষ করতে হলে তার দ্বীনি শিক্ষা প্রয়োজন, দ্বীনি শিক্ষা প্রয়োজন। দ্বীনি শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সন্তান বড় হওয়ার পর যদি দ্বীনি শিক্ষা না দেন, আপনার সাথে এই পরিণতি হবে। সন্তান বড় হওয়ার পর তাকে কিভাবে দ্বীনি শিক্ষা দেবেন, তার দায়িত্ববোধ কিভাবে পালন করবেন, তার জন্য কি সম্পত্তি রেখে যাবেন, সেটা বিবেচনা করুন আপনার বাবা হিসাবে। বাবা হিসাবে আপনার দায়িত্ব যতটুকু সেটা পালন করুন, না হয় এরকম বিদ্যার মতো আপনার রক্তাক্ত হতে হবে, টর্চার হতে হবে সন্তানদের কাছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই দুই কুলাঙ্গারদেরকে আপনারা গ্রেফতার করুন এবং উচিত শিক্ষা দেন যে বৃদ্ধ বাবাকে তারা পেটাচ্ছে। অন্য সন্তানরা এই ভিডিও দেখে যাতে সতর্ক হয়।